হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চিংড়ি আর নারকোল দিয়ে kolar thor ghonto recipe. Kolar thor এইভাবে রান্না করলে বাড়ির সবাই খেয়ে তোমার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, থোর ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ কলার থোর। কলা গাছের যে বাকল বা খোলা থাকে সেই বাকলের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে কলার থোর। তো কলা গাছের এই খোলা বা বাকলগুলোকে ঠিক এইরকম করে একটু বেছে নিতে হবে। আর তার মধ্যেই দেখো কত সুন্দর একদম কচি কচি কলার থোর কিন্তু লুকিয়েছিল। তো এইভাবে কিন্তু বাকলগুলোকে বেছে নিতে হবে। আজকে থোর ঘন্টতে আমি একটু নারকোল দেবো আর তার সাথে দিয়ে দেবো একটু বাদাম। খেতে জাস্ট অসাধারণ হবে, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে অবশ্যই একবার হলে তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। কলার এই থোরকে অনেকে অনেক নামেই ডাকে, তবে আমরা কিন্তু এটাকে কলার থোরই বলি। তো থোরের গায়ে যে বাকল বা খোলাটা ছিল সেটাকে প্রথমে খুব ভালো করে বেছে নিতে হবে। তারপরে কলার থোরটাকে ঠিক এইরকম করে একটু গোল গোল করে চাকা চাকা করে কেটে নিতে হবে। আর কাটার পরে দেখবে থোরের মধ্যে এইরকম একটা সুতোর মতো অংশ থাকে। তো এই সুতোর মতো অংশটাকে খুব সুন্দর করে এইভাবে আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে বেছে নিতে হবে। তাহলে এই কলার থোরটা খেতেও ভালো লাগবে আর কাটতেও কিন্তু সুবিধা হবে। তো এইভাবে কিন্তু সুতোর মতো অংশটাকে অবশ্যই খুব ভালো করে এইভাবে একটু বেছে বেছে পরিষ্কার করে নিতে হবে, তাহলে দেখবে থোরটা খেতে দারুণ লাগবে। তো এইভাবে দেখো সুতোর মতো অংশটাকে খুব ভালো করে বেছে নিয়েছি। তারপরে এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। আলু ভাজার সময় আমরা যেভাবে আলুটাকে কুচুমুচু করে কুচিয়ে নিই ঠিক সেই রকম করে থোরটাকে একদম কুচুমুচু করে কুচিয়ে নিতে হবে। আর থোরটা কাটার পরে সঙ্গে সঙ্গে কিন্তু একটু হলুদ জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে, নাহলে থোরটা কাটার পরে কিন্তু কালো হয়ে যাবে। তো তার জন্য একটা পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা জলের মধ্যে একটু হলুদ গুলে দিলাম। আর থোরটাকে কাটার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে জল হলুদ জলের মধ্যে দিতে হবে, নাহলে কিন্তু থোরটা কালো হয়ে যাবে। সমস্ত থোরটাকে কেটে দেখো হলুদ জলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর আজকে আমি থোর ঘন্টটা চিংড়ি দিয়ে করব। তো এখানে আমি বেশ দশ পনেরোটার মতো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছের সাইজটা বেশ বড়, তার জন্য আমি চিংড়ি মাছগুলোকে একটু কেটে ছোট করব, মাঝখান থেকে দুফালি করে কেটে নেব। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে ছোট চিংড়ি দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চিংড়ির মাঝখান থেকে দুফালি করে কেটে নিয়েছি। তারপরে রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলটা একটু বুঝে দিতে হবে, মানে জলটা এমনভাবে দিতে হবে যাতে থোরটা একটু সেদ্ধ হয়ে যায়, সাথে সাথে জলটাও কিন্তু থোরের সাথে শুকিয়ে যাবে। ঠিক সেই রকমভাবে জলটা দিতে হবে, এক্সট্রা জল যেন না থাকে। জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তারপরে আগে থেকে কুচনো থোরটাকে এই লবণ জলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা তোমরা দেখে বুঝতে পারছো, খুব বেশি জল দেওয়া যাবে না। জলটা এমনভাবে দিতে হবে যাতে থোরটা একটু নরম হবে, সাথে সাথে কিন্তু জলটাও থোরের সাথে শুকিয়ে যাবে। তাহলে থোরের মধ্যে যে গুণাগুণ আছে সেই গুণাগুণটা কিন্তু বজায় থাকবে।
ঢাকনাটা বন্ধ করে তিন থেকে চার মিনিট সময় ধরে থোরটাকে একটু ভাপিয়ে নিয়েছি। থোরটা দেখো ভাপানো হয়ে গেছে, সাথে সাথে জলটাও কিন্তু থোরের সাথেই শুকিয়ে গেছে, এক্সট্রা জল কিন্তু নেই। ঠিক এই রকম করে থোরটাকে সেদ্ধ করতে হবে, তাহলে থোরের মধ্যে যে পুষ্টিগুণ আছে সেই গুণাগুণটা বজায় থাকবে, জলের সাথে আর বেরিয়ে যাবে না। তো থোরটাকে দেখো একটুখানি আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে যে পদ্ধতিতে thor ghonto রান্না করছি, এই পদ্ধতিতে একবার thor ghonto রান্না করে বাড়ির সবাইকে খাওয়ালে বাড়ির ছোট থেকে বড় সবাই তোমার প্রশংসা করবে, খেতে অসাধারণ টেস্টি হয়। গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, শুধু এই thor ghonto দিয়েই কিন্তু সবটুকু ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো থোরটাকে সেদ্ধ করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আর গ্যাসের ওভেনে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এক মুঠো দিয়ে দিলাম বাদাম। তো এখানে আমি কাঁচা বাদাম দিয়েছি। বাদামগুলোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। আর থোর ঘন্টর মধ্যে যদি এইভাবে একটু কাঁচা বাদাম ভেজে দেওয়া যায় তাহলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে জাস্ট অপূর্ব লাগবে। তো বাদামগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিয়েছি। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এই বাদামগুলোকে ঠান্ডা করার পরে দেখবে বাদামের যে খোসাটা আছে সেটা কিন্তু খুব সহজে উঠে আসবে। এইভাবে একটু ঘষা দিলেই দেখো কত সহজে কিন্তু বাদামের খোসাগুলো উঠে আসছে। যেহেতু বাদামগুলো গোটা গোটা, এইভাবে মাঝখান থেকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। তো দেখো এইভাবে প্রত্যেকটা বাদামকে একটু ভেঙে ভেঙে আলাদা করে নিতে হবে। ওই কড়াইতে আমি আরও তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে কী কী ফোড়ন দেবো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ গোটা জিরে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, সাথে তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু গোটা গরম মশলা কিন্তু অবশ্যই ফোড়ন দিতে হবে, তাহলে এই ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর থোর ঘন্টর মধ্যে আমি আজকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, খেতে দারুণ লাগবে। তবে তোমরা যদি নিরামিষভাবে করতে চাও সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুন চিংড়িটা বাদ দিয়েও করতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। তো পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পাঁচ থেকে ছয় কোয়া রসুনকে একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলোকে অবশ্যই থেতো করে দিতে হবে। রসুনের কোয়াগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে। রসুনের কোয়াগুলো একদম লালচে করে ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে এসেছে। তখন এখানে আমি চার থেকে পাঁচ চামচের মতো দিয়ে দিলাম নারকোল কোড়া, একদম ফ্রেশ নারকোল কোড়া। আর নারকোলটাকে কোড়ানোর পরে অবশ্যই কিন্তু হাত দিয়ে খুব ভালো করে একটু চটকে দিতে হবে, তাহলে দেখবে এই নারকোল কোড়ার টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। তো নারকোলটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে দু মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। যখন নারকোল থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে আগে থেকে বেছে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে চিংড়ি মাছগুলোকে একটু নারকোলের সাথেই ভেজে নিতে হবে।
তোমরা চাইলে চিংড়িটাকে আলাদা করে ভেজেও নিতে পারো, তবে আমি চিংড়িটাকে একসাথেই ভাজবো, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। চিংড়িটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। চিংড়িটা ওইদিকে ভাজা হতে থাক, আর এইদিকে আমি যে থোরটাকে ভাপিয়ে রেখেছিলাম সেই থোরটাকে এইভাবে একটু হাত দিয়ে চটকে চটকে একটু ভাঙা ভাঙা করে নেব, তাহলে এই থোর ঘান্টের টেক্সচারটা কিন্তু দারুণ আসবে। তো এইভাবে একটু হাত দিয়ে চটকে চটকে ভাঙা ভাঙা করে নিতে হবে। তো থোরটাকে ঠিক এরকম করে একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাঙা ভাঙা করা যাবে না, তাহলে রান্না করতে করতেই কিন্তু থোরটা একেবারেই ঘেটে যাবে। আর এদিকে দেখো চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, দুই থেকে তিন মিনিট সময় ধরে চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। তিন চারটে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদাকে একসাথে বেটে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কাটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যখন চলে গেছে তখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় ধরে মশলাটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে তিন চারটে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপরে যে থোরটাকে ভাপিয়ে রেখেছিলাম ভাপানো থোরটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো থোরটাকে দিয়ে খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটুখানি দিয়ে দেবো জল। ছোটো বাটির হাফ বাটি দিয়ে দিলাম একটু জল। একটু জল দিলে এই ঘন্টটা একটু মাখো মাখো হবে, খেতে দারুণ লাগবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে একটু রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেব। তো চার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাঝখানে অবশ্যই দু একবার ঢাকনাটা খুলে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে যাতে থোরটা বেশি ঘেটে না যায়। তো এখন আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চিনি, আর যে চীনাবাদামগুলোকে আমি তেলের মধ্যে ভেজে রেখেছিলাম সেই ভাজা চীনাবাদামগুলো দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে এই থোরের সাথে চিনি আর চীনাবাদামগুলোকে একটু মিশিয়ে দিতে হবে। আর চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। চিনি আর চীনাবাদাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আবারও ঢাকনাটা বন্ধ করে আরও তিন থেকে চার মিনিট সময় ধরে থোরটাকে রান্না করে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও তিন থেকে চার মিনিট সময় ধরে থোরটাকে রান্না করে নিয়েছি। থোরটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দুই চামচ দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই গোবিন্দভোগ চালের গুঁড়োটাকে আমি শুকনো করে দিলাম, তোমরা চাইলে কিন্তু একটু দুধের মধ্যে মিশিয়েও দিতে পারো। তাহলে এই থোর ঘন্টের মধ্যে বেশ একটু সূক্ষ্ম আঠালো ভাব আসবে, যেটা কেউ বলে না দিলে কিন্তু বুঝতে পারবে না, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম দুই চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলাম, দুই চামচ ঘি দিলাম, একটু শাহি গরম মশলার গুঁড়ো দিলাম, আর গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের থোরের ঘন্টটা একদমই রেডি হয়ে যাবে। তো মিনিট খানেক সময় ধরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো বন্ধুগণ, এইভাবে একবার চিংড়ি দিয়ে thor ghonto রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এই thor ghonto দিয়েই কিন্তু সবটুকু ভাতে নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো thor ghonto একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে দুই থেকে তিন মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা এই থোর ঘন্টর সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে, যার কারণে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।